নমস্কার কুম্ভ রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই বিশেষ ও অলৌকিক জ্যোতিষীয় অনুষ্ঠানে। আজ আমি গীতা হাতে নিয়ে প্রতিজ্ঞা করে বলছি, যা বলবো একশো শতাংশ সত্য বলবো, কোনো বাড়াবাড়ি নয়, কোনো কল্পনা নয়। এক দুই নভেম্বর থেকে এক নয় নভেম্বরের মধ্যে এমন এক সময় আসছে যখন আপনার শরীরের লোম খাড়া হয়ে যাবে, আপনার হৃদয় কেঁপে উঠবে, কারণ মা দুর্গা ও শনিদেব নিজে আপনার ভাগ্যের কাঁটা ঘুরিয়ে দিতে চলেছেন। বন্ধুরা, আমি গীতা হাতে শপথ করে বলছি, যদি আমার এই ভবিষ্যদ্বাণী ভুল প্রমাণিত হয়, আমি পাঁচ শূন্য লক্ষ টাকার পুরস্কার দিতে প্রস্তুত। কিন্তু আমার একটাই অনুরোধ, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ এই কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে আপনার জীবন পরিবর্তনের সংকেত। যারা সত্যিকারের মা দুর্গার ভক্ত, তারা এখনই ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন আর নিচের কমেন্টে তিনবার লিখুন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তাহলেই দেবীর আশীর্বাদ সরাসরি আপনার ঘরে পৌঁছে যাবে এবং আপনার কপালের কালো ছায়া সরে যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা শুনুন মনোযোগ দিয়ে, এক দুই নভেম্বর থেকে এক নয় নভেম্বরের এই সময়টা আপনাদের জীবনের সর্বাধিক গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। যে কাজ এতদিন আটকে ছিল, সে কাজ হঠাৎ করেই সম্পূর্ণ হবে। আপনি যেটা বছরের পর বছর স্বপ্ন দেখেছেন, তার ইঙ্গিতও এখন আপনার দিকে এগিয়ে আসছে। কিন্তু মনে রাখবেন, শুভ সময়ের আগে সবসময়ই একটা ভয়ঙ্কর পরীক্ষা আসে। শনিদেব এখন আপনার কুণ্ডলিতে প্রবেশ করেছেন এবং এই অবস্থান আপনার জন্য একদিকে আশীর্বাদ, অন্যদিকে সতর্কবার্তা। গত কয়েক বছর ধরে আপনি বাধা, অশান্তি আর অর্থকষ্টের মধ্যে ছিলেন। মনে হয়েছে যেন ভাগ্য আপনার পাশে নেই, কিন্তু সত্য হল আপনি অভিশপ্ত নন। আপনার ওপর কুলদেবতার আশীর্বাদ আছে, তাই এত প্রতিকূলতার মাঝেও আপনি টিকে আছেন। তবে হ্যাঁ, একটি অন্ধকার শক্তি, এক শত্রুর ছায়া আপনার জীবনের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সে বহুবার তান্ত্রিক পন্থায় আপনাকে ক্ষতি করতে চেয়েছে, কিন্তু প্রতিবার দেবতার কৃপায় সে ব্যর্থ হয়েছে। এখন সময় এসেছে তার মুখোশ খুলে যাওয়ার। আজকের এই জ্যোতিষীয় সেশনে আমি প্রকাশ করব কে সেই ব্যক্তি যে বাইরে থেকে আপনাকে শুভাকাঙ্ক্ষী দেখায়, কিন্তু ভিতরে ভিতরে আপনার জীবন নষ্ট করার চেষ্টা করছে। আপনি হয়তো ভাবেন সে বন্ধু, কিন্তু আসলে সেই আপনার অদৃষ্টের বাধা। তাই বন্ধুরা, এই ভিডিওর একটাও মুহূর্ত মিস করবেন না। শেষ পর্যন্ত শুনলে আপনি জানতে পারবেন আপনার শত্রুর প্রকৃত পরিচয় এবং কিভাবে শনিদেবের কৃপায় তার সর্বনাশ ঘটবে। বন্ধুরা, এখন মনোযোগ দিয়ে শুনুন, যা আমি বলতে যাচ্ছি তা শুধুমাত্র কুম্ভ রাশির জাতকদের জন্য। এক দুই নভেম্বর থেকে এক নয় নভেম্বরের এই সাত দিনের সময়কাল আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, কারণ শনিদেব এখন আপনার ভাগ্যের লেখক হয়ে উঠেছেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আপনার কুণ্ডলিতে শনির গমন এমন এক বিরল অবস্থায় এসেছে যা এক যুগে একবার ঘটে। এই সময় শনিদেবের দৃষ্টি যেমন ভয়ঙ্কর, তেমনই তিনি ন্যায়পরায়ণ। যে মানুষ সৎ, পরিশ্রমী ও ভক্তিময়, শনিদেব তাকে রাজা করে দেন। আর যে মিথ্যা, কপট ও প্রতারক, শনির কৃপা নয়, তার উপর নেমে আসে শনির রোষ। কুম্ভ রাশির জাতকরা, আপনারা অনেক বছর ধরে কষ্ট সহ্য করেছেন। কখনো অর্থের অভাব, কখনো অশান্তি, কখনো বন্ধুর বিশ্বাসঘাতকতা, কখনো পরিবারের অবহেলা। একটি সময় আপনি ভাবতে শুরু করেছিলেন, ভাগ্য কি আমার সঙ্গে শত্রুতা করেছে? কিন্তু না, সেটি ছিল শনির পরীক্ষা। শনিদেব যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তার সহনশক্তি পরীক্ষা করেন। যেমন সোনা আগুনে গলে খাঁটি হয়, তেমনি আপনি আপনার জীবনের অগ্নিপরীক্ষা পার করেছেন। এখন সময় এসেছে, শনিদেব আপনার সেই ত্যাগের পুরস্কার দিতে চলেছেন। এক দুই থেকে এক নয় নভেম্বরের মধ্যে আপনার জীবনে ঘটবে তিনটি বড় পরিবর্তন, যেগুলো আপনার ভবিষ্যৎকে সম্পূর্ণ নতুন দিক দেবে। প্রথম পরিবর্তন, অর্থলাভ ও সৌভাগ্যে। যে অর্থ এতদিন আটকে ছিল, হঠাৎ করেই ফিরে আসবে। যে ব্যবসায় আপনি ক্ষতি দেখছিলেন, তা হঠাৎ লাভে পরিণত হবে। যে চাকরির আশায় আপনি বারবার ব্যর্থ হয়েছেন, সেই চাকরির দরজা এবার নিজে থেকেই খুলে যাবে। এই সময় কুম্ভ রাশির জাতকদের ভাগ্য এত শক্তিশালী থাকবে যে শত্রুও আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। দ্বিতীয় পরিবর্তন, দেবতার আশীর্বাদ ও তন্ত্রের মুক্তি। আপনার চারপাশে যে নেতিবাচক শক্তি ছিল, যে কালো প্রভাব আপনাকে আটকে রেখেছিল, শনিদেবের ক্রোধে তা ছারখার হয়ে যাবে। আপনার কুলদেবতা নিজে রক্ষাকবচ হয়ে দাঁড়াবেন, আর আপনার শত্রুর প্রতিটি তান্ত্রিক প্রয়াস ব্যর্থ হবে। এক দুই নভেম্বরের রাত থেকে এক পাঁচ নভেম্বরের সকাল পর্যন্ত আপনার চারপাশে শক্তিশালী শক্তির বৃত্ত তৈরি হবে। এই সময় কোনো নোংরা আত্মা বা অভিশাপ আপনার দিকে আসতে পারবে না। তৃতীয় পরিবর্তন, সম্পর্ক ও আত্মিক শান্তি। যে মানুষ এতদিন আপনাকে বুঝতে পারেনি, যে আপনাকে কষ্ট দিয়েছে, তার মনও এবার নরম হবে। পরিবারে শান্তি ফিরবে, দাম্পত্যে ভালোবাসা বাড়বে, আর আপনি অনুভব করবেন যেন এক নতুন জীবন শুরু হচ্ছে। মা দুর্গা ও শনিদেব দুজনের যুগল কৃপায় আপনার জীবনের সমস্ত অন্ধকার মুছে যাবে। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, এই শুভ সময়ের সঙ্গে একটি ছোট্ট সতর্কবার্তাও আছে। শনিদেব কখনও অন্যায় ক্ষমা করেন না। তাই এক দুই থেকে এক নয় নভেম্বরের এই সময়কালে কাউকে কষ্ট দেবেন না, কারো অধিকার হরণ করবেন না, অন্যের বদনাম করবেন না। আপনি যত সৎ থাকবেন, আপনার ভাগ্য তত দ্রুত উজ্জ্বল হবে। কুম্ভ রাশির জাতকদের জন্য এটি এক রূপান্তরের অধ্যায়, যেখানে শত্রু পরাজিত হবে আর আপনি মহারাজা হয়ে উঠবেন। শনিদেব নিজে বলেছেন, যার অন্তর পবিত্র, আমি তাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাই। আপনার জীবনের অন্ধকার অধ্যায় শেষ হয়েছে, এখন শুরু হবে আলোর অধ্যায়। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এক ছয় থেকে এক আট নভেম্বরের মধ্যে একটি ফোন কল বা বার্তা আপনার জীবনে অচিন্তনীয় আনন্দ নিয়ে আসবে। এই খবর শুনে আপনি হয়তো কেঁপে উঠবেন, কিন্তু মনে রাখবেন, এটাই সেই সংকেত যে শনিদেব আপনার ভাগ্যের লিখন নতুন করে লিখছেন। এখনই মা দুর্গা ও শনিদেবের নাম উচ্চারণ করুন, নিচে কমেন্ট বক্সে লিখুন, জয় শনিদেব মহারাজ, জয় মা দুর্গা, কারণ এই শব্দগুলোর স্পন্দনই আপনাকে রক্ষা করবে। কুম্ভ রাশির জাতকরা, মনোযোগ দিয়ে শুনুন। এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি হয়তো বিশ্বাসও করতে পারবেন না। এক দুই নভেম্বর থেকে এক নয় নভেম্বরের মধ্যে এক গোপন শত্রুর মুখোশ খুলে যাবে, আর সে নিজেই নিজের জালে আটকে যাবে। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা মুখে আপনার মঙ্গল কামনা করে, কিন্তু অন্তরে হিংসা, জ্বালা আর প্রতিযোগিতার বিষে ভরা। তারা হাসে যখন আপনি কাঁদেন, তারা ব্যস্ত থাকে আপনার নাম খারাপ করতে, তারা চায় আপনি হেরে যান। কিন্তু তারা জানে না শনিদেব সব দেখছেন। শনিদেব ন্যায়পরায়ণ, এবং যখন তিনি রোষে উঠেন তখন মিথ্যা মানুষদের মুখোশ ছিঁড়ে যায়। এই সাত দিনের মধ্যে সেই শত্রু নিজেই ফাঁস হয়ে যাবে। যে লোক এতদিন আপনার কাজ আটকে রেখেছিল, যে বন্ধুর মুখে আপনি বিশ্বাস রেখেছিলেন, যে আপনার পিছনে খারাপ কথা বলেছিল, তারই মুখোশ এবার ভেঙে পড়বে। এক চার থেকে এক ছয় নভেম্বরের মধ্যে একটি ঘটনা ঘটবে যা আপনাকে চমকে দেবে। হঠাৎ কোনো সত্য প্রকাশ পাবে, আপনি বুঝবেন আসলে কে ছিল আপনার প্রকৃত শত্রু। কিন্তু ভয় পাবেন না, শনিদেব আপনার সঙ্গে আছেন। আপনি প্রতিশোধ নেবেন না, কারণ প্রতিশোধ নেওয়ার কাজ শনিদেব নিজে করবেন। আপনার শুধু নীরব থাকতে হবে, দেবতার সময়ই বিচার হবে। এই সময় আপনি তিনটি আশ্চর্য আশীর্বাদও পাবেন। প্রথম আশীর্বাদ, কর্মফল ফিরতি। আপনি এতদিন যা ভালো কাজ করেছেন, যাদের সাহায্য করেছেন, যা প্রার্থনা করেছেন, সবকিছুর ফল একসাথে ফিরে আসবে। যে শুভ কাজ একসময় ভুলে গিয়েছিলেন, তার প্রতিদান দেবতা এবার দেবেন। দ্বিতীয় আশীর্বাদ, ভাগ্যোন্নতি ও প্রভাব। আপনার নাম, কাজ আর ভাবমূর্তি উজ্জ্বল হয়ে উঠবে। যারা আপনাকে অবমূল্যায়ন করেছিল, তারা নিজেরাই আপনার প্রশংসা করতে শুরু করবে। সামাজিক মর্যাদা, সম্মান ও মানুষের ভালোবাসা বাড়বে। যে সুযোগ আপনার হাতছাড়া হয়েছিল, সেই সুযোগ এবার ফিরে আসবে দ্বিগুণ শক্তিতে। তৃতীয় আশীর্বাদ, আত্মিক মুক্তি ও দেবতার উপস্থিতি। এই সময় আপনি রাতে স্বপ্নে দেবতার ইঙ্গিত পাবেন। হয়তো দেখবেন কোনো আলোর রশ্মি, হয়তো শুনবেন কোনো মন্ত্রের ধ্বনি, বা কারো আশীর্বাদপূর্ণ স্পর্শ অনুভব করবেন। এগুলো কাকতাল নয়, এগুলো দেবতাদের সংকেত যে তারা আপনার পাশে আছেন। কুম্ভ রাশির জাতকরা এই সময় এক জিনিস মনে রাখবেন, কখনো নিজের ভেতরের ভয়কে জয় করতে ভুলবেন না। যখন আপনার বিশ্বাস দৃঢ় হয়, তখন পুরো ব্রহ্মাণ্ড আপনার হয়ে কাজ করতে শুরু করে। শনিদেব চান আপনি ভয়কে হারিয়ে নিজের শক্তি চিনতে শিখুন। এক সাত থেকে এক নয় নভেম্বরের মধ্যে এক চমকপ্রদ সুযোগ আসবে। এটি হতে পারে কোনো নতুন কাজ, নতুন সম্পর্ক, অথবা এমন কোনো প্রস্তাব যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। এই সুযোগ আসলে আপনি দ্বিধা করবেন না, কারণ এটাই শনিদেবের উপহার, যা কেবল সৎ মানুষদের ভাগ্যেই লেখা থাকে। বন্ধুরা, এই সময় সকালবেলা একবার করে ওম শ্রী শনুশ্চরায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করুন, আর সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন, হে শনিদেব, অন্যায় দূর করো, ন্যায় প্রতিষ্ঠা করো এবং আমার পথ আলোকিত করো। এই এক সপ্তাহে আপনার ভাগ্যে যে উলটপালট হতে চলেছে তা শুধু পার্থিব নয়, আত্মিকও বটে। যে অন্ধকার এতদিন আপনাকে আচ্ছন্ন করেছিল, সে আলোতে রূপান্তরিত হবে এবং সেই আলো আপনাকে এমন এক স্থানে নিয়ে যাবে যেখানে সাফল্যই আপনার নতুন পরিচয় হয়ে উঠবে। কুম্ভ রাশির জাতকরা, এই সপ্তাহ আপনার জীবনের সবচেয়ে রহস্যময় সময় হতে চলেছে। এক দুই নভেম্বর থেকে এক নয় নভেম্বরের এই সাতটি দিন এ যেন স্বয়ং দেবতার সফরের সময়কাল। আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু দেবতার উপস্থিতি আপনার চারপাশে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। শনিদেবের নির্দেশে দুটি দেবশক্তি এখন কুম্ভ রাশির ঘরে প্রবেশ করছে। প্রথম দেবতা হলেন মহাদেবের দূত ভৈরব, যিনি আপনার চারপাশের অশুভ শক্তিগুলো ধ্বংস করতে এসেছেন। দ্বিতীয় দেবী হলেন মা দুর্গার শক্তিরূপ চামুণ্ডা, যিনি আপনার উপর ছায়ার মতো সুরক্ষা বিস্তার করবেন। বন্ধুরা, এই দেবশক্তি কখনো দেখা যায় না, তাদের অনুভব করতে হয়। এক দুই থেকে এক চার নভেম্বরের মধ্যে আপনি হঠাৎ লক্ষ্য করবেন, রাতে বাতাস ভারী হয়ে উঠছে, মন্দিরের ঘণ্টাধ্বনি দূর থেকে কানে আসছে, বা হয়তো ঘরে হালকা চন্দনের গন্ধ ভেসে আসছে। এগুলো কাকতাল নয়, এগুলো ইঙ্গিত যে দেবতা আপনার গৃহে পদার্পণ করেছেন। এই সময় আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তি ভেঙে পড়বে। যে তান্ত্রিক প্রভাব বা সাপ এতদিন আপনাকে বাধা দিচ্ছিল, ভৈরবের ক্রোধে তা মুহূর্তে ছাই হয়ে যাবে। যে শত্রু আপনার ক্ষতি করতে চেয়েছিল, তার উপর দেবতার দৃষ্টি পড়বে এবং তার অহংকার চূর্ণ হয়ে যাবে। এক পাঁচ থেকে এক ছয় নভেম্বরের রাতে এক অলৌকিক ঘটনা ঘটতে পারে। এই রাতে আপনি হয়তো অদ্ভুত স্বপ্ন দেখবেন, হয়তো দেখবেন আলোয় ভেসে যাওয়া এক পথ, হয়তো কারও আশীর্বাদপূর্ণ স্পর্শ অনুভব করবেন, বা হঠাৎ কোনো নাম মনে পড়বে যিনি আপনার রক্ষাকর্তা। ভয় পাবেন না, এটাই দেবতার আগমনের ইঙ্গিত। এই সময় যদি আপনি প্রদীপ জেলে মা দুর্গা বা শনিদেবের নাম নেন, তাহলে তাদের আশীর্বাদ দ্বিগুণ শক্তিতে আপনাকে ঘিরে ফেলবে। শনিদেব এখন আপনার জীবনে পরীক্ষক নয়, বরং রক্ষক হয়ে উঠেছেন। তিনি বলেছেন, যে সৎ তার জীবনে আমি বিচারক নয়, আশ্রয়। কুম্ভ রাশির জাতকরা, এই সময়ে আপনার ভিতরের ভয়, সন্দেহ, হতাশা সব মুছে ফেলুন, কারণ দেবতার শক্তি এখন আপনাকে সুরক্ষিত করছে। এই সপ্তাহে আপনি যে কাজ শুরু করবেন তা দেবতার আশীর্বাদে সফল হবে। যে মানুষ আপনাকে একসময় অবহেলা করেছিল, সে এখন আপনার সাহায্য চাইবে। এক ছয় থেকে এক আট নভেম্বরের মধ্যে এক অলৌকিক রাত্রি আসবে, যে রাতে আপনার ভাগ্যের দিক সম্পূর্ণ পাল্টে যাবে। এই রাতেই শনিদেব আপনার কর্মফলের খাতা খুলে নতুন অধ্যায় লিখবেন, এবং সেই অধ্যায় শুরু হবে এক মন্ত্রে, শুভং করতি কল্যাণং, অর্থাৎ এখন থেকে সবকিছু শুভ হবে। এই রাতে যদি আপনার মন অস্থির হয়, তাহলে জানবেন দেবতার শক্তি আপনার চারপাশে সক্রিয় হয়ে উঠেছে। শান্তভাবে চোখ বন্ধ করে প্রার্থনা করুন, হে শনিদেব, হে মহাদেব, আমার জীবনের অন্ধকার দূর করো, আমাকে সৎপথে চলার শক্তি দাও। এই প্রার্থনা করলে পরদিন ভোরে আপনি হালকা অনুভব করবেন, যেন মন থেকে এক বিশাল বোঝা নেমে গেছে। এটাই দেবতার স্পর্শ, যিনি আপনার কষ্টের সীমা দেখে নিজেই নেমে এসেছেন। বন্ধুরা, মনে রাখবেন, দেবতা তখনই আসেন যখন মানুষ নিজের সব আশা হারিয়ে ফেলে, কারণ তখনই তিনি দেখাতে চান, ভাগ্য নয়, বিশ্বাসই আসল শক্তি। এক নয় নভেম্বরের মধ্যে আপনি বুঝে যাবেন কেন এতদিন জীবন থমকে ছিল, কেন সব দিক বন্ধ ছিল, কারণ এখন সেই সমস্ত দরজা খুলে যাবে, আর শনিদেব নিজ হাতে লিখবেন আপনার নতুন সূচনা। কুম্ভ রাশির জাতকরা, এখন যে সময় আপনি পার করছেন, এটি শুধু শুভ নয়, এটি এক অলৌকিক মোড় আপনার জীবনের ইতিহাসে। এক দুই নভেম্বর থেকে এক নয় নভেম্বর পর্যন্ত শনিদেব, মা দুর্গা এবং ভৈরব দেব আপনার ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন একে একে। আপনি হয়তো এতদিন ভেবেছেন, সব চেষ্টা করেও ফল পাচ্ছি না, কেন বারবার শেষ মুহূর্তে ব্যর্থ হচ্ছি? কিন্তু এখন জানবেন, দেবতার পরিকল্পনা সবসময় মানুষের বোঝার বাইরে। তিনি আপনার জন্য এমন এক সময় ধরে রেখেছিলেন যখন সাফল্য শুধু আসবে না, বরং আপনার নাম ইতিহাসে রেখে যাবে। প্রথম আশীর্বাদ, অর্থপ্রাপ্তি ও প্রাচুর্য। এক তিন থেকে এক সাত নভেম্বরের মধ্যে আপনার অর্থভাগ্যে বিরাট উত্থান দেখা যাবে। যে টাকা আটকে ছিল, যে কাজ বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, যে লেনদেন আটকে পড়েছিল, সব একে একে খুলে যাবে। যদি আপনি ব্যবসায়ী হন, তবে হঠাৎ করে অর্ডার বাড়বে বা নতুন পার্টনারশিপ আসবে। চাকরিজীবী হলে আপনার পরিশ্রমের স্বীকৃতি মিলবে, বোনাস, পদোন্নতি বা ইনক্রিমেন্টের সম্ভাবনা প্রবল। এমনকি যারা বেকার ছিলেন, তাদের জন্য এক ছয় থেকে এক আট নভেম্বরের মধ্যে একটি সুবর্ণ সুযোগ আসবে, যেখানে হয়তো এক সাক্ষাৎ বা ফোন কল আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই সময় শনিদেব নিজে কর্মফলের দাতা হয়ে উঠবেন, যার যোগ্য আপনি এতদিনে হয়ে উঠেছেন। দ্বিতীয় আশীর্বাদ, সুখ, প্রেম ও পারিবারিক শান্তি। যে সম্পর্ক এতদিনে ভেঙে গিয়েছিল, সেই সম্পর্কে এবার পুনর্মিলন ঘটবে। যে বন্ধুত্বে ভুল বোঝাবুঝি হয়েছিল, তা মুছে যাবে। দাম্পত্য জীবনে শান্তি ও ভালোবাসা ফিরবে, আর মা দুর্গার আশীর্বাদে পরিবারে আসবে আনন্দের স্রোত। যারা সন্তান লাভের সমস্যায় ছিলেন, তাদের জন্য এটি এক শুভ সময়। দেবতার আশীর্বাদে পরিবারে আসতে পারে এক নতুন প্রাণের আলো। এই সপ্তাহে কোনো প্রিয়জনের কাছ থেকে আপনি এমন খবর পাবেন যা আপনার চোখে জল এনে দেবে, কিন্তু সে জল দুঃখের নয়, আনন্দের হবে। দেবতা আপনাকে এমনভাবে আশীর্বাদ করবেন যেন আপনি অনুভব করেন, হ্যাঁ, এখন আমার সময় এসেছে। তৃতীয় আশীর্বাদ, আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক শক্তি। কুম্ভ রাশির জাতকরা, শনিদেব এখন শুধু আপনার চার্টে নন, আপনার আত্মায় স্থির হয়ে গেছেন। আপনার ভেতরের ভয়, সন্দেহ, নেতিবাচকতা সব ভেঙে যাচ্ছে। আপনি এমন এক সাহস অনুভব করবেন যা আগে কখনো করেননি। যে কাজ করতে ভয় পেতেন, যে স্বপ্ন অসম্ভব মনে হতো, এখন দেবতার কৃপায় তা সম্ভব হয়ে উঠবে। শনিদেব চান আপনি নিজের শক্তি চিনুন, কারণ তিনি জানেন আপনি এখন প্রস্তুত জীবনের বড় লড়াইয়ের জন্য। এই সময় যদি আপনি ওম নমঃ শিবায় বা জয় শনিদেব মহারাজ মন্ত্র জপ করেন, তাহলে দেবতার আশীর্বাদ আরও প্রবল হবে। চতুর্থ আশীর্বাদ, পুরনো ঋণ ও সমস্যার সমাধান। যে দেনা ছিল তা মিটে যাবে। যে মামলা বা ঝামেলা চলছিল, সেই জায়গায় আপনার জয় নিশ্চিত হবে। যে মানসিক চাপ বা বাধা আপনার ঘুম কেড়ে নিয়েছিল, তা ধীরে ধীরে মিলিয়ে যাবে। শনিদেবের আশীর্বাদে আপনার জীবন এখন স্বচ্ছ হয়ে উঠবে, যেন কুয়াশা সরে গিয়ে সূর্যের আলো পড়ে গেছে। বন্ধুরা, এই সময় একটাই কাজ নিয়মিত করুন। প্রতি শনিবার সকালে তেল দিয়ে প্রদীপ জ্বালান শনিদেবের সামনে, আর বলুন, হে প্রভু, অন্যায় থেকে দূরে রাখো আর সৎপথে আমায় পরিচালিত করো। এই প্রার্থনাই আপনার ভাগ্যের চাবি হয়ে উঠবে, কারণ শনিদেব সেই দেবতা যিনি একবার কৃপা করলে পুরো জীবন পাল্টে দিতে পারেন। এক আট থেকে এক নয় নভেম্বরের মধ্যে আপনি অনুভব করবেন, জীবনের প্রতিটি দিক ধীরে ধীরে ঠিক জায়গায় বসে যাচ্ছে। যে কাজ অসম্ভব মনে হচ্ছিল, তা অলৌকিকভাবে সম্ভব হচ্ছে। আপনার অন্তর্কণ্ঠ বলবে, এবার সব ঠিক হবে। এই সময় দেবতার কৃপায় আপনার জীবন এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে, যেখানে ভয় থাকবে না, শুধু বিশ্বাস, আলো ও আশীর্বাদের ছোঁয়া থাকবে।
Sun with face.